তো এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে। তো নিউ হল্যান্ডের টিটি-55 যে ইউজি গাড়িটা ছিল, 21-এর মডেল এবং মাত্র 2600 ঘন্টা চলা গাড়িটা বিক্রি হয়ে গেছে। গাড়িটা নিয়েছে আমাদের যশোরের ভাইরা। এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হচ্ছে। আমরা একটু চাচার সাথে কথা বলবো। আমি চাচা, আসসালামু আলাইকুম। কেমন আছেন চাচা? ভালো আছেন না? আমরা কি ভাইয়ের সাথে একটু কথা বলি আর চাচার সাথে কথা বলি? তো গাড়িটা তো প্রথমে ভিডিওতে দেখেছিলেন অনলাইনে, তো বাস্তবে এসে কি সেটা পাইছেন?
জি পাইছি।
আচ্ছা ঠিক আছে। গাড়ির যে ছোটখাটো যে কাজগুলো করে দেওয়ার কথা ছিল সেগুলো কি আমরা করে দিছি?
জি।
আসার পরে গাড়ি কি দামাদামি করে নিছেন না জোর করে দিছি?
দামাদামি করি।
দামাদামি। আচ্ছা, ঠিক আছে। তো আমরা যারা আমাদের এই অনলাইনে আমরা যে ভিডিওগুলো ছাড়ি গাড়ি, আপনারা তো যশোরের, তা যারা দূরের থেকে আসে এরকম ভিডিও দেখে এসে কি মনে হয় যে আমরা যা বলি সত্য নাকি ঠিক আছে?
না, সত্যি
এখান থেকে গাড়ি নিতে পারবে যশোর ট্রাক্টর থেকে?
জি, আলহামদুলিল্লাহ পারবে। জি পারবে।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের তো ভিডিও দেখে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষেরা, প্রবাসী ভাইরাও দেখে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে ইচ্ছুক তারা এসে নিঃসন্দেহে এখান থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আলহামদুলিল্লাহ। তো অনেক অনেক শুভকামনা, দোয়া রাখবেন চাচা আমাদের জন্য। ঠিক আছে, আল্লাহ হাফেজ ভাই।
এটা দেন, ওই পাশে ফেলান, ওই পাশে ফেলান।
ওগুলো সাইজ দেন দুটো একসাথে ধরতে। এটা একটা ছবি দিয়ে এবার এই পাশে সামনে সামনে রাখুন।
তো ডেলিভারি হয়ে যাচ্ছে নিউ হল্যান্ডের টিটি-55, 21-এর মডেল, 2600 ঘন্টা চলা, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা। এবং গাড়িটার সাথে আছে একটা সেকেন্ড হ্যান্ড মাস্কি রোটাভেটর। রোটাভেটরটা সম্পূর্ণ ফিনিশিং করে আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি নিতে চান, কম বাজেটের মধ্যে এরকম খুবই ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, যশোর ট্রাক্টরের পক্ষ থেকে সবাইকে আরো একবার অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি জুয়েল। তো আজকে একটা খুশির খবর নিয়ে এসেছি। আলহামদুলিল্লাহ, নিউ হল্যান্ডের টিটি-55 যে ফ্রেশ কন্ডিশনের, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো একটা গাড়ি ছিল আমাদের কাছে, আপনারা জানেন, ইতিপূর্বে ভিডিওতে দেখেছেন, 2021-এর মডেল আর মাত্র 2600 ঘন্টা চলা যে গাড়িটা। তো গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। গাড়িটা এখন ডেলিভারি হবে। ডেলিভারির জন্য মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন। তো ভাইরা গাড়ির সাথে একটা পুরাতন রোটাভেটর নিয়েছিলেন খুব কম বাজেটের। তো সেই রোটাভেটরের একটু ডিসকালার থাকার কারণে বা কালারটা ভালো না থাকার কারণে তাদের অনুরোধের প্রেক্ষিতে আমরা রোটাভেটরটা কালার করে দিচ্ছি। এবং যারা 21-এর মডেলের এই 2600 ঘন্টা চলা গাড়ির জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে ফোন করছিলেন, তো তাদেরকে বলবো যে ভাই এই গাড়িটার জন্য আর ফোন করার প্রয়োজন নেই, আলহামদুলিল্লাহ গাড়িটা বিক্রি হয়ে গেছে এবং গাড়িটা যশোরের ভাইরাই নিয়েছে। আপনাদেরকে আমরা পুরো ডেলিভারি প্রসেসিংটা দেখাবো। গাড়ির কাগজপত্র চাবি বুঝে দেওয়া বাকি আছে এখনো, তো সাথেই থাকুন। চলেন আপনাদের দেখাই শেষবারের মতো নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি, ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো যে গাড়িটা ছিল 21-এর মডেল, 2600 ঘন্টা চলা গাড়িটা বিক্রি হয়ে গেছে। চলেন দেখাই। তো গাড়িটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে।
ঠান্ডা।
আর রোটাভেটরটা কালার করা চলছে। আর রোটাভেটর কালার হলে গাড়ির চাবি আর কাগজপত্র বুঝিয়ে দেওয়া হবে। এছাড়া মোটামুটি সকল প্রসেসিং সম্পন্ন। তো যারা এই ধরনের আপডেট মডেলের ভালো কন্ডিশনের কম বাজেটের গাড়ি নিতে চান তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাঁচড়া বাজার মোড়, যশোর। আর যারা দূরের আছেন বা প্রবাসী ভাইরা আছেন তাদেরকে তাদের সুবিধার্থে ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি কল করবেন। ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, আপনারা সরাসরি যোগাযোগ করবেন। তো যশোর ট্রাক্টরের কালেকশনে সবসময় আপনার অসংখ্য গাড়ি আমরা চেষ্টা করি ট্রাক্টর সংশ্লিষ্ট ভাইদের হাতে তুলে দেওয়ার। নতুন পুরাতন সব মিলিয়ে অসংখ্য গাড়ি এখনো আপনাদের জন্য রয়েছে। তো যারা এই ধরনের ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান, অল্প বাজেটের গাড়ি নিতে চান, তারা এই গাড়িটা দেখতে পারেন। নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের গাড়ি। আলহামদুলিল্লাহ গাড়িটা আজকে বিক্রি হয়ে গেছে। তো আর অল্প কিছু সময় পরেই গাড়িটা ডেলিভারি যাবে। আমি শেষবারের মতো আপনাদের একটু দেখাচ্ছি। আর অল্প কিছু সময় পরে গাড়ির কাগজপত্র আর চাবি বুঝে দেওয়া হবে। তো সাথেই থাকুন, দেখতে থাকুন আমাদের আজকের বিক্রি হয়ে যাওয়া নিউ হল্যান্ড টিটি-55 ইউজি ফ্রেশ কন্ডিশনের ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ির ডেলিভারি প্রসেসিং। তো এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হবে। তো নিউ হল্যান্ডের টিটি-55 যে ইউজি গাড়িটা ছিল, 21-এর মডেল এবং মাত্র 2600 ঘন্টা চলা গাড়িটা বিক্রি হয়ে গেছে। গাড়িটা নিয়েছে আমাদের যশোরের ভাইরা। এখন গাড়ির চাবি আর কাগজপত্র বুঝে দেওয়া হচ্ছে। আমরা একটু চাচার সাথে কথা বলবো। আমি চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভালো আছেন না? আমরা কি ভাইয়ের সাথে একটু কথা বলি আর চাচার সাথে কথা বলি? তো গাড়িটা তো প্রথমে ভিডিওতে দেখেছিলেন অনলাইনে, তো বাস্তবে এসে কি সেটা পাইছেন?
জি পাইছি।
আচ্ছা ঠিক আছে। গাড়ির যে ছোটখাটো যে কাজগুলো করে দেওয়ার কথা ছিল সেগুলো কি আমরা করে দিছি?
জি।
আসার পরে গাড়ি কি দামাদামি করে নিছেন না জোর করে দিছি?
দামাদামি করি।
দামাদামি। তো আমরা যারা আমাদের এই অনলাইনে আমরা যে ভিডিওগুলো ছাড়ি গাড়ি, আপনারা তো যশোরের, তা যারা দূরের থেকে আসে এরকম ভিডিও দেখে এসে কি মনে হয় যে আমরা যা বলি সত্য নাকি ঠিক আছে?
না, সত্যি
গাড়ি নিতে পারবে?
হ্যাঁ, কথা কাজে সবই ঠিক
জি আলহামদুলিল্লাহ
ট্রাক্টর থেকে?
আছে।
পারবে, জি পারবে।
আচ্ছা ঠিক আছে। তো আমাদের তো ভিডিও দেখে দেশের বিভিন্ন অঞ্চলের মানুষেরা, প্রবাসী ভাইরাও দেখে, তো তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনতে ইচ্ছুক তারা এসে নিঃসন্দেহে এখান থেকে সেকেন্ড হ্যান্ড গাড়ি।
আলহামদুলিল্লাহ। তো অনেক অনেক শুভকামনা, দোয়া রাখবেন কথা আমাদের জন্য। ঠিক আছে, আল্লাহ হাফিজ ভাই।
ওই পাশে ফেলান, ওই পাশে ফেলান।
গাড়ির কাগজপত্র চাবি বুঝিয়ে দেওয়া সম্পন্ন, এখন ডেলিভারি হবে। নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি, 21-এর মডেল, 2600 ঘন্টা চলা, যে ব্র্যান্ড নিউ কন্ডিশনের মতো গাড়িটা ছিল। এবং গাড়ির সাথে একটা রোটাভেটার নিয়েছে ভাইরা, তো রোটাভেটারও রং করে দেওয়া হয়েছে। মোটামুটি আমি শেষবারের মতো একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ব্র্যান্ড নিউ কন্ডিশনের নিউ হল্যান্ডের টিটি-55 ইউজি গাড়ি, গাড়িটা নিয়েছে যশোরেরই ভাইরা। এখন ভাইরা রওনা দিবে, সাথেই থাকুন।
গাড়ি নিয়ে চলে আসেন, গাড়ি নিয়ে ওই সামনে আসেন।
তো একদম ডেলিভারির শেষ মুহূর্তে আমরা দাঁড়িয়ে।
দুটো একসাথে ধরো। একসাথে দিয়ে এবার এই পাশে সামনে সামনে রাখুন।
এইখানে। তো ডেলিভারি হয়ে যাচ্ছে নিউ হল্যান্ডের টিটি-55, 21-এর মডেল, 2600 ঘন্টা চলা, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়িটা। এবং গাড়িটার সাথে আছে একটা সেকেন্ড হ্যান্ড মাস্কি রোটাভেটার। রোটাভেটারটা সম্পূর্ণ ফিনিশিং করে আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা এরকম ফ্রেশ কন্ডিশনের ভালো মানের গাড়ি নিতে চান, কম বাজেটের মধ্যে এরকম খুবই ভালো কন্ডিশনের গাড়ি নিতে চান, তারা সরাসরি যোগাযোগ করবেন যশোর ট্রাক্টর, চাচড়া বাজার মোড়, যশোর। আর দূরের ভাইদের জন্য, প্রবাসী ভাইদের জন্য ভিডিও ডেসক্রিপশনে আমাদের phone number, WhatsApp number, imo number দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন।